উনিশশো পঁচাত্তর সালের পনেরোই উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে ফেব্রুয়ারি আপনি বাকশাল কায়েম করলেন, তখন নিজ হাতে ঐতিহ্যবাহী দলকে কবর দিয়ে দিলেন। আপনাদের বাকশালের ওই মন্ত্রিসভায়, ওই এক্সিকিউটিভ কমিটিতে তাজউদ্দিন সাহেব ছিলেন না, কারণ উনি গণতন্ত্রমনা মানুষ ছিলেন। তো তাহলে আওয়ামী লীগের যে প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটা শেষ পর্যন্ত, যে আমি বলছিলাম যে আপনার ইয়ের কথা, ওই প্যাট্রিয়ট কবিতার কথা আমার মনে হয়ে যায়। আমি যখনই শেখ সাহেবের কথা মনে হয় তখন আমার ওই প্যাট্রিয়ট কবিতাটার, রবার্ট ব্রাউনিং এর প্যাট্রিয়ট কবিতাটার কথা আমার খুব মনে হয়, যে একটা লোক এত ওয়ার্মলি রিসিভ করা হলো, কেন শেষ পর্যন্ত তাকে এই ধরনের বিদায় নিতে হলো? এর বিদায়ের পেছনে মূল কারণ ছিল উনি, আমি আগেও বলেছি, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ পর্যন্ত উনি ছিলেন গণতন্ত্রমনা, উনি ছিলেন মানুষের অধিকার আন্দোলনের আদায়ের অন্যতম অগ্রসেনানী নেতা। কিন্তু এর বাইরে উনিশশো তিয়াত্তর, চুয়াত্তর এবং পঁচাত্তর উনার পতনের আগ পর্যন্ত উনি বাকশালের নেতা হয়ে উনি এক দলের দিকে গিয়ে নিজেকে এক নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করতে যেয়েই এই ধরনের একটি ঘটনার সম্মুখীন ওনাকে হতে হয়েছে।
আপনি যদি যে কথা বলছিলেন, আপনি যদি বলতেন যে বাকশাল কায়েম করাই কি শেখ শেখ মুজিবুর রহমানের অন্যতম কারণ কিনা তার হত্যার পিছনে?
This this is দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, আমি আজকে এখানে আপনাদের সামনে যতগুলো কথা বলছি, I was not the eye witness of that situation, number one. History শুনে, হিস্ট্রি পড়ে আমি আজকে একটা সিদ্ধান্তে উপনীত হচ্ছি, এবং আমার সিদ্ধান্তটাই যে এক্সক্লুসিভ হবে তা কিন্তু না। তবে পারসেপশন এটাই, যখন কোনো মানুষ একনায়কতন্ত্রের দিকে আগায়, যখন কোনো রিজিম তার জনগণের ভাষাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করে, অন্যান্য দল বহুমত বহুপথের মানুষের কথা শোনা থেকে নিজের কানকে বিরত রাখে এবং নিজ মন গড়া চিন্তা এবং চেতনার আলোকে একটা জাতিকে শাসন করতে চায়, তখনই ওই নেতার উপরে ধীরে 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 আপনার জনগণের যে বিরক্তি আসে, এই বিরক্তি থেকেই এক ধরনের আপনার অভ্যুত্থান ঘটে, বিস্ফোরণ ঘটে।
চব্বিশে ফেব্রুয়ারি যে বাকশাল কায়েমের যে ইয়ে আসছে পঁচাত্তর উনিশশো পঁচাত্তর সালের, এটা কি একটা বড় ধরনের টার্নিং পয়েন্ট কিনা?
ভাইজান আপনাকে বলি, বাকশাল তো আসলে রাজনৈতিক দল না, বাকশাল ছিল একটা রাজনৈতিক কর্মসূচির নাম। আপনাকে খেয়াল করতে হবে। এবং বাকশালের যখন আলোচনা হয়, আপনি যদি পার্লামেন্টারি প্রসিডিং নিয়ে আসেন, আপনি দেখবেন বাকশালের কথা ছিল কি, বাংলাদেশে যখন স্বাধীনতা হয় তখন মানুষের তো অভাব অনেক, চারদিকে হাহাকার, কারণ আপনার নয় মাস কোনো উৎপাদন হয় নাই। আমেরিকার যে বলয়টা আপনি জানেন, উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয় তখন আমরা কিন্তু আমেরিকা বলয়ের বিরুদ্ধে ছিলাম, আমরা ছিলাম রাশিয়ান বলয়ে।
সৌদি আরব আমাদেরকে কিন্তু উনিশশো পঁচাত্তর সালের আগে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় নাই, এবং চায়না আমাদেরকে উনিশশো পঁচাত্তর সালের আগে স্বীকৃতি দেয় নাই। আমেরিকা স্বীকৃতি দিলেও আমরা কিন্তু আমেরিকার কাছ থেকে, আমেরিকা বলয় থেকে কোনো সহযোগিতা পাইনি, যার কারণে নতুন গড়ে ওঠা একটা দেশ চলাটা খুব কঠিন হয়ে গেছিল। এবং বঙ্গবন্ধু কমিউনিজম শিবির থেকেই কিন্তু সমস্ত সহযোগিতা, রাশিয়ার অস্ত্র দিয়েই কিন্তু আমরা যুদ্ধ করে পাকিস্তানিদেরকে পরাজয় পরাজিত করছি। তখন এই যুদ্ধের পর পর যখন বাংলাদেশে কিন্তু একটা দুর্ভিক্ষ কিন্তু হয়েছিল, আপনারা দেখেছেন, তখন বঙ্গবন্ধু দেখলেন যে, বঙ্গবন্ধু বললেন যে সাত কোটি বাঙালি, এর মধ্যে সব দেশ স্বাধীন করে সোনার খনি, কয়লার খনি, অমুক খনি পায়, আমি তো সব সুরের খনি পাইলাম। তার মানে কি বাংলাদেশে তখন তো মনে করেন যে একশোতে একশো জনে আওয়ামী লীগ। এখন মনে করেন বাঘয়া কেউ আওয়ামী লীগ হচ্ছে, কেউ জাতীয় পার্টি হচ্ছে, কেউ বিএনপি হচ্ছে, কেউ এনসিপি হচ্ছে, কেউ জামাতে ইসলামী হচ্ছে। তখন তো সকলে আওয়ামী লীগ। কারণ জামাতে ইসলামী তো উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে যখন সোহরাওয়ার্দী উদ্যানে যখন সারেন্ডার করে, তারা তো সারেন্ডার করছে। আপনি দেখেন সারেন্ডার দলিলটা দেখেন, ওখানে কিন্তু লেখা আছে কিন্তু জামাতে ইসলামীও সারেন্ডার করছে। তো সারেন্ডার করার পরে বাংলাদেশে যখন সংবিধান হয়, তো সংবিধানে বলা হয়েছে যে আমরা তো পাকিস্তানের সাথে ছিলাম, মুসলমান হিসেবেই ছিলাম, আমরা মুসলমান হিসেবেই তো পাকিস্তানের অংশ হয়েছিলাম, কিন্তু মুসলমান হওয়া সত্ত্বেও ধর্ম দিয়ে রাজনীতি করতে যাই আমাদেরকে অবিচার, অত্যাচার, অনাচার করা হয়েছে, আমাদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে দেখা দিচ্ছে। সুতরাং বাংলাদেশ হবে একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র, এখানে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, ধর্ম থাকবে মানুষের। তখন এই অবস্থাতে যাইয়া বঙ্গবন্ধু দেখলেন যে এই অবস্থায় বাংলাদেশ তো এইভাবে চলতে পারবে না, এই স্বাধীন দেশকে তো একটা সুন্দর দিকে নিয়ে যেতে হবে। তখন চায়না স্টাইলে, রাশিয়া স্টাইলে একটা কর্মসূচি নিয়েছিল। বঙ্গবন্ধুকে বলেছিল যে একটা কমিউনিজম রাষ্ট্র করতে, বলে যে না, আমি সারা জীবন গণতন্ত্রের জন্য করছি, রাষ্ট্র গণতান্ত্রিকে থাকবে, কিন্তু বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। বাকশাল মানে কি? বা বাকশাল, বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, অর্থাৎ কৃষক লীগ, আওয়ামী লীগ, শ্রমিক লীগ, সবকিছুকে মিলিয়ে এটার নাম দিছে বাকশাল। কারণ আওয়ামী লীগও শাসন করুক এটা কিন্তু চায়নি বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু চেয়েছেন যে আমরা একটা কর্মসূচি ভিত্তিক মানুষের পেটে খিদা, এই ক্ষুধা ক্ষুধা দূর করা, ডেভেলপমেন্ট করা, শিক্ষার উন্নয়ন করা, মানুষের সোজা কথা সামাজিক একটা বিনির্মাণের জন্য একটা দায়িত্ব নিয়েছিলেন। দায়িত্ব নেওয়ার পরে উনি কিন্তু বাকশালের কিন্তু নয় মাস পরেই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে।
বারবার ঘুরে ঘুরে ওই ইন্টারন্যাশনাল কনস্পিরেসি ওই বিষয়গুলোই নিয়ে আসছেন। ইয়েস, আমি তো এটা স্বীকার করেছি, we are the part of that. But ব্যাপারটা হচ্ছে যে তাহলে বাংলাদেশটার যে আপনি যে কথাগুলো বারবার শেখ হাসিনার আমল, বঙ্গবন্ধু, শিবির, জামাত, বিএনপি, এই একই কথাগুলোই ঘুরে বারবার নিয়ে আসছেন। বিগত আপনারা এত শক্তিশালী ক্ষমতা ক্ষমতাতে ছিলেন, এত শক্ত, তারপরেও আপনাদেরকে পালাতে হলো কেন?
প্রথম কথা এক। দুই নম্বর হচ্ছে শেখ হাসিনার পতন হবে না, এটা সবাই মোটামুটি বাংলাদেশ মনে করেছিল হয়তো মৃত্যুর আগেই শেখ হাসিনা নামবে, এর আগে নামবে না। কিন্তু এই শেখ হাসিনা এবং আপনারা দেখেন রাজনীতিটা কোথায় নিয়ে গিয়েছেন। আপনার ওবায়দুল কাদের সাহেব বলল ছাত্রদের ঠেঙ্গানোর জন্য আমার ছাত্রলীগই যথেষ্ট। আবু সাইদদের হত্যা হত্যার পর গোটা বাংলাদেশে যে দাবানল গড়ে উঠছে, এরা কি সবাই ত্রিশ পার্সেন্ট? ওই আপনি ঘুরে গেলে একাত্তর সালে ত্রিশ পার্সেন্ট রাজাকার ছিল, আপনি আবার ওই শেখ হাসিনার গেমটাই খেলতেছেন এখানে এসে।
ভাই দশ পার্সেন্ট লোক রাস্তায় নামে নাই ভাই, দশ পার্সেন্টও নামে নাই বাংলাদেশে।
আচ্ছা, ভালো কথা, এক পার্সেন্টও না নামুক, কিন্তু পালাইতে তো হইছে আপনাদের। এক পার্সেন্ট আপনাদেরকে কেউ আপনাদেরকে কেউ শুনেন শুনেন আপনারা তো পালাইতে হইছে।
আমাদের শুনেন, সন্ত্রাসী সন্ত্রাসী যখন সন্ত্রাসী যখন আপনাকে আক্রমণ করবে, সন্ত্রাসী যখন দেখেন প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে, নারীকে ধর্ষণ করা হচ্ছে, রাস্তায় ফিরে হত্যা করা হচ্ছে, এটা তো সন্ত্রাসী।
কিসের সন্ত্রাসী ভাই? কিসের সন্ত্রাসী? মিছিল? না না না, কিসের সন্ত্রাসী? কোথায় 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 কোন?
সন্ত্রাসী যখন সন্ত্রাসী যখন আমার পিছনে পড়বে তখন আমাকে জীবন রক্ষা করা ফরজ, মুসলমানের জীবন রক্ষা করা ফরজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই জন্য এই জন্য আপনাদের
আপনাকেও যদি কেউ এখন গুলি তাক করে আপনিও কিন্তু দৌড়াইবেন।
শুনেন শুনেন আপনি শুনেন, ওই শুনেন, কোটা আন্দোলনটা শুরু হয়েছিল কোটা নিয়ে।
সুতরাং আমরা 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 দৌড়াইছি, আপনি বলেন, আমি উত্তর দিব।
আপনাদের প্রধানমন্ত্রী এই আপনার মতোই আপনার মতোই আপনাদের সাবেক প্রধানমন্ত্রী ওই কথাটাই বলছিল একটু আগে যে আপনি ত্রিশ পার্সেন্ট শুধু জামাত শিবির স্বাধীনতা বিরোধী বলতেছেন, এই কথাটাই আপনার প্রধানমন্ত্রী বলেছিলেন বলেই ওনার ছেলেরা বলছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, গোটা বাংলাদেশ তখন রাজাকার হয়েই।
তারা তো সঠিক কথাই বলেছে, তারা তো রাজাকারে ছিল, রাজাকারের ছেলে পেলে ছিল।
এই শুনেন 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 পালাইতে হইছে কেন এটা বলেন, পালাইতে হইল কেন
আপনাকে বলি, আমি বলি, আপনি যখন আমাকে দর্শন করতে যখন আমাকে দৌড়াইবেন, আমি দর্শিত হব নাকি পালাবো?
বলেন? হ্যাঁ, বাবা ভাই আপনাদের ভয়ে আপনাদের ভয়ে ঘরে থাকা যায় নাই।
কারণ আপনারা দর্শন করতেছেন। বাংলাদেশের রাস্তাঘাটে প্রতিদিন, বাংলাদেশে গত এক বছরে যে পরিমাণ মানুষকে হত্যা করা হয়েছে, বিশ বছরের ইতিহাসে কালেকটিভলি অত লোককে হত্যা করে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শুনেন শুনেন শুনেন, আপনার আপনাদের আপনাদের ওবায়দুল কাদের বলছিলেন।
কারা? অর্থাৎ শেখ হাসিনা যেদিন বাংলাদেশ থেকে চলে যায়,